এই সেই ভাইরাল বশিকরন গাছ, যেই গাছটি দ্বারা হাজার হাজার মানুষ ভালোবাসায় সফল হয়েছে, তারা ভালোবাসার মানুষকে কাছে পেয়েছে, ভালোবাসার ব্যক্তির মন জয় করতে পেরেছে। আপনারাও যদি এই গাছটি দিয়ে বশীকরণের যে নিয়মটা আছে সেটা শিখতে চান, তাহলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি কেউ স্কিপ করে দেখেন তাহলে হয়তোবা ভিডিওর কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, এক সেকেন্ডের জন্য কেউ স্কিপ করবেন না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, কারণ প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি খুঁজে নাও পেতে পারেন। তাই অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই গাছটির যে তদবির আছে সেটা আপনারা সঠিক নিয়মে প্রয়োগ করে আপনি আপনার ভালোবাসার ব্যক্তিকে আপনার বশীকরণ করতে পারেন, আপনার বাধ্য করতে পারেন, তাকে আপনার কাছে নিয়ে আসতে পারেন এবং আপনি ভালোবাসায় একশো পার্সেন্ট সফল হতে পারেন। ইহ অত্যন্ত পাওয়ারফুল একটা বশীকরণের টোটকা। তাই অবশ্যই অবশ্যই আপনারা যারা ভালোবাসায় ব্যর্থ তারা এই টোটকাটি প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট ফলাফল পাবেন। তো এজন্য আপনারা প্রথমে যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার দম বন্ধ করে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে পরগাছা গাছ। এই গাছটি সাধারণত অন্যান্য গাছের সাথে লতার মতো জড়িয়ে থাকে। তো আপনারা শনিবার অথবা মঙ্গলবার দম বন্ধ করে একটা পরগাছা গাছ তুলে নিয়ে আসবেন। এরপরে এই গাছটা থেকে আপনারা এক ইঞ্চি পরিমাণ করে তিনটা টুকরা সংগ্রহ করবেন, কেচি দিয়ে কেটে তিনটা টুকরো নেবেন আপনারা। তারপরে স্ক্রিনে দেওয়া যে নকশাটা আছে, এই নকশাটা আপনারা আলাদা আলাদাভাবে তিনটা কাগজের টুকরায় লিখবেন। লেখা হয়ে গেলে আপনারা এই নকশাটির নিচে আপনার ভালোবাসার সেই ব্যক্তির নামটি লিখবেন। লেখা হয়ে গেলে আপনারা তিনটা যে নকশা লিখেছেন, এই তিনটা নকশার সাথে এই যে পরগাছা গাছের তিনটা টুকরো আছে, এই টুকরো তিনটে আলাদা আলাদাভাবে একটা টুকরো নেবেন, একটা নকশা নেবেন, এভাবে আলাদা আলাদাভাবে তিনটা তিনটা মাদলিতে ভরে নেবেন। এরপরে আপনারা ওই মাদলি তিনটা মোম দিয়ে ভালোভাবে আটকিয়ে নেবেন। এরপরে আপনি কি করবেন, একটা মাদলি আপনার হাতে ব্যবহার করবেন আর একটা মাদলি আপনার সেই ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তির চলাচলের রাস্তায় মাটিতে পুঁতে দেবেন।
আর একটা মাদলি আপনি যে কোনো একটা গাছের ডালে ঝুলিয়ে দেবেন, দেখবেন মাত্র সাত থেকে এগারো দিনের মধ্যেই আপনার সেই ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনার ভালোবাসায় পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে। সে আপনার ভালোবাসায় দিওয়ানা হয়ে যাবে। সে আজীবনের জন্য আপনার বশ হয়ে থাকবে, আপনার বাধ্য হয়ে থাকবে। আপনি তাকে যা বলবেন সে তাই শুনবে, তাই করতে রাজি হবে। মোট কথা, সে আপনার কথা ছাড়া এক চুলও নড়বে না। এই অত্যন্ত পাওয়ারফুল একটা বশীকরণ তদবির। এই তদবিরটি আমার দুইশো বছরের পুরাতন একটা কিতাব থেকে নেওয়া। এই তদবিরের আগ একটা ভিডিও আমি আগেও আপলোড করেছিলাম, যেটা দেখে হাজার হাজার মানুষ তারা ভালোবাসার ব্যক্তিকে কাছে পেয়েছে, তারা ভালোবাসায় সফল হয়েছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও এই তদবিরটি প্রয়োগ করুন, ইনশাআল্লাহ আপনারা একশো পার্সেন্ট ফলাফল পাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।